ভালো হয়ে যা। তুই ভালো হলে তোর মা অনেক খুশি হবে, তোর বাবা অনেক খুশি হবে, অনেক আদর করবে তোকে। মনে রাখিস, মা বাবা সবসময় তোর ভালোটা চায়, খারাপটা কখনই চায় না। কারোর মা বাবাই চায় না যে আমার ছেলেটা খারাপ হয়ে যাক কিংবা আমার মেয়েটা নষ্ট হয়ে যাক। ছেলেকে খারাপ রাস্তা থেকে কিভাবে ফিরিয়ে আনা যায় প্রতিজন মায়ের চেষ্টা করে, প্রতিজন বাবাই চেষ্টা করে, চেষ্টা করে বুঝিয়ে রাখার। অনেক বোঝায়, আর অনেকবার বোঝালেও যখন বুঝে না তখন বকা দেয়। যদি বকা দিলে ভালো হয়ে যায়, বকতে বকতে যখন ভালো করা যায় না তখন উপায় না পেয়ে হাত ওঠায়। কারোর মা বাবায় কারোর উপর এমনিতে হাত ওঠায় না। কেন জানিস? তোকে ভালো করার জন্য। তোর মা বাবা তোকে অনেক বুঝায়, তুই বুঝিস না। তোকে বকা দেয়, তুই রাগ করিস, গায়ে হাত ওঠায়, তুই বাড়ি থেকে বেরিয়ে যাস, তবুও তুই নিজেকে শুধরাস না। শোন, আমি একটা কথা বলি, তোর মা বাবাই কি আর আমার মা বাবাই কি? খারাপ পথে গেলে সবার মা বাবাই সবাইকে শাসন করবে, এটা মা বাবার কর্তব্য। মা বাবার কর্তব্যটা যদি না বুঝিস তাহলে কোন দিন বুঝবি? যেদিন তোর মা বাবা মরে যাবে সেদিন বুঝবি? সেদিন বুঝলেও কোনো লাভ হবে না। সেদিন কাঁদবি আর বলবি, কেন আমি মার কথা শুনলাম না, কেন আমি বাবার কথা শুনলাম না। আরে শোন, মা বাবা মরে গেলে আর মানুষ হতে পারবি না। একমাত্র মা বাবাই মানুষ করে তোলে, আর কেউ না। আপন ভাই বলিস আর বোন, তারা কেউ তোকে মানুষ করে তোলার দায়িত্ব নেবে না। তারা তোকে বসিয়েও খাওয়াবে না। তাদের কাজ করে দিবি, তারা তোকে খাইয়ে রাখবে, কিন্তু লেখাপড়া করিয়ে মানুষ করে তুলবে না। তাই বলি শোন, এখনো সময় আছে, ভালো হয়ে যা। ভালো হয়ে মা বাবার কথা শোন। মা বাবা যেভাবে চলতে বলে সেভাবে চল। মা বাবা যা বলে তা মেনে চল। তোর বাবা তোকে মানুষ করার জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। রোদ নেই বান নেই, বাবাই পরিশ্রম করে টাকা ইনকাম করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। কার জন্য? শুধু তোর জন্য, তোকে মানুষ করার জন্য।
তোর মা না খেয়ে তোর জন্য খাবার রাখে। কেন তোর জন্য খাবার রাখে? তুই ক্ষুধার্ত হয়ে বাড়ি ফিরবি, খেতে না পেলে অনেক কষ্ট পাবি। তাই তুই না খেয়ে কষ্ট করার থেকে সেই কষ্টটা তোর মায় করে। তবুও তোকে তোর মায়ের তোকে না খাইয়ে রাখে না। মায় সবসময় চিন্তা করে, আমি খাই আর না খাই, আমার ছেলেটা খেলেই হবে। বাবা চিন্তা করে, আমি যদি আজ কাজে না বেরোই তাহলে আমার ছেলেটা না খেয়ে থাকবে। বাবা চিন্তা করে আমার ছেলেটাকে কিভাবে মানুষ করা যায়। মায় চিন্তা করে আমার ছেলেটা কি খাবে। তাই মনে রাখিস, তোর মায় চিন্তা করে তোর পেটের, তোর বাবা চিন্তা করে তোর ভবিষ্যতের, বাবাও তোর পেটের চিন্তা করে, তোর ভবিষ্যতের চিন্তা করে। তাই তোর বাবা তোর জন্য অনেক পরিশ্রম করে, তোর মায়ে অনেক কষ্ট করে। বোঝার চেষ্টা কর। এখন বুঝবি না, বুঝবি একদিন।